হ্যালো, আসসালামু আলাইকুম। GoynaBaksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম খুবই সুন্দর একটা ক্যাটালগ নিয়ে লাইভে, কিন্তু কি ক্যাটালগ এটা তুমি বলে দিচ্ছি আগেই। সো পেজের মধ্যে আমি পোস্ট করে এসেছি যে খুবসুরতের একটা Exclusive খুবসুরাত চলে এসেছে, যেগুলো হচ্ছে ঈদের সময় দেখা যায় যে এরকম করে খুবসুরতের ক্যাটালগুলো রিলিজ হয়, যেটার ওড়নাগুলো থাকে খুবই এক্সেপশনাল। লাস্ট দুইবার থেকে খুবসুরাত এরকম করে ক্যাটালগ রিলিজ করছে। এই ভলিউমটা সবসময় আপু রিলিজ হয় না, দেখা যায় যে ঈদ বা ফেস্টিভের সময় ওরা এরকম লাক্সারি দুপাট্টার হচ্ছে ক্যাটালগ রিলিজ করে। সো খুবসুরতটা খুবই সুন্দর। সো নর্মালি শিফন ওড়নার সাথে অল ওভার কাজ করা মানে খুবসুরতগুলো দেখা যায় 5500 রেঞ্জের মধ্যে আসে। সো আজকে যে সুন্দর খুবসুরতটা আমি দেখাবো দেখলে বুঝতে পারবেন পুরো জামাটার মধ্যে আমারটার মধ্যে যেরকম করে শিফলিকের কাজ করা। আমি যদি খুবসুরাত পরিনি, আমি পরেছি হচ্ছে জয়নাব চট্টানি। সো কি জানি বলে, আমার জামাটার মধ্যে যেমন পুরোটার মধ্যে দেখেন খুবই সুন্দর করে শিফলিকের কাজ করা আছে, ওরকম বড় বড় খুবই সুন্দর করে এমব্রয়ডারি শিফলিকের কাজ করা পাবেন এবং প্রত্যেকটা ওড়না পাবেন খুবই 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 লাক্সারিয়াস। তো দেখলেই বুঝতে পারবেন, খুব বেশি না, 1 2 3 4 5 6, 6 পিসের সেট, একদম পিচ্ছি একটা সেট, জাস্ট 6টা ডিজাইনের। আমি সবসময় বলি আপু, যখনই খুবসুরাত মানে ছোট টাইপের ক্যাটালগ রিলিজ করে ধরেই নিবেন যে খুবই সুন্দর আপনারা ড্রেস পেয়ে যাচ্ছেন। আচ্ছা আপু, আজরাক শাড়ি কোড 5টা পেলাম না। আমি আপনাদেরকে বলেছিলাম না যে যদি না পান আপু মন খারাপের কিছু না, আমি ঈদের আগে আরেকবার চেষ্টা করবো আপনাদেরকে। এই কয়েকটা শাড়ি আমি রিপিট করতে চেয়েছি, কোড নাম্বার 5, 6, 10 বলে দিলাম। সো যারা পান নাই মন খারাপের কিছু না, সো তারা হচ্ছে কি ইনশাল্লাহ আপু একটু ওয়েট করেন, আমি দেখি রোজার মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে আমি মানে শিপমেন্ট নামিয়ে দিব, ঠিক আছে? সো রেডি হচ্ছে অলরেডি শাড়ি। আমি বলছি যেমনি হোক ঈদে এই শাড়ি আমার লাগবে, এই শাড়ি আমাকে দাদা রেডি করে দেয়। হ্যাঁ, সো ইনশাল্লাহ এখনো পর্যন্ত হোপিং ফর the best. আচ্ছা, সো আপু আপনার এই ড্রেসটা আমার আছে। হ্যাঁ, ড্রেসটা সুন্দর না? আমার কিন্তু খুব পছন্দের একটা ড্রেস এটা। আমি এই ড্রেসটা নিয়েছিলাম কিসের জন্য আপু জানেন? ওড়নাটা থেকে, ওড়নাটা খুবই সুন্দর, একটা কালারফুল ওড়না, কিন্তু এটার ওড়নাটা থেকেও আমি জাস্ট ড্রেসের মানে রেডের সাথে ম্যাজেন্ডা, এইটার কম্বিনেশনে পাগল হয়ে আমি ড্রেসটা নিয়েছিলাম। মানে আমার কাছে মনে হচ্ছিল এটা আমার পরাই লাগবে। আচ্ছা, নেহরিন রহমান আপু লিখেছেন অর্ডার করেছে, এখনো পর্যন্ত রিপ্লাই পাইনি। আম not sure আপু কিসের অর্ডার করেছেন বা কবে অর্ডার করেছেন বা কিসের শাড়ি, ড্রেস বা কোনো কিছু। একেবারে যদি রিপ্লাই না পান আপু তাহলে হয়তো বা মেসেজ স্প্যামে যাচ্ছে। আর যদি রিপ্লাই পান বাট নর্মালি এখন যেটার জন্য অর্ডার করেছেন সেটা রিপ্লাই না পেয়ে থাকেন আপু, তাহলে একটু সময় দিবেন, কারণ কালকে রাতে I had an invitation সো ওখানে আপু আমি যেহেতু সময় দিয়েছি, রাতের বেলা আমাদের ম্যান পাওয়ার ছিল না, আদারওয়াইজ আমি রাতের বেলা হয়তো বা ইনবক্সে একটু সাপোর্ট দিতে পারতাম, কারণ আমাদের হিউজ ওয়ার্ক প্রেশার শুরু হয়েছে আপু, মানে সবার সাথে আমার লাইভের পরেও আমি দেখা যাচ্ছে যে ইনবক্সে সবাইকে সাপোর্ট দিতে হচ্ছে। সো ওই সাপোর্টটুকু কালকে রাতে দিতে পারি নাই, সো অনেক মেসেজ জমে গেছে, সো ওগুলো সকাল থেকে ক্লিয়ার করতে করতে অবস্থা খারাপ। আচ্ছা, লাল পরি লাগছে তোমাকে আপু, thank you so much. আপু মাশরু ড্রেস কবে দেখাবেন? আজকে রাতে ইনশাল্লাহ, মাশরু আজকে রাতে ইনশাল্লাহ লাইভ করে দেবো। হ্যাঁ, আজকে রাতে মাশরু আমার একদম দেখানোর জন্য জান যাইতেছে, আমার ড্রেসটা আসছে জান বলে দিলাম। আচ্ছা, সো thank you. চলেন এখন শুরু করে ফেলি। সো আজকে যে সুন্দর খুবসুরতটা দেখাবো, প্রাইস হচ্ছে 5800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। So pretty really Farzana Akter, thank you so much আপু। আচ্ছা, সো আপু কালকে ড্রেস অর্ডার করলাম, নো রেসপন্স। ঠিক আছে আপু, কালকে ড্রেস যদি অর্ডার করেন এবং যদি রিপ্লাই না পান, খুবই স্বাভাবিক, কারণ অনেক মেসেজ জমে গেছে, তার মধ্যে আপু সবগুলো কোড সোল্ড আউট, শুধুমাত্র দুইটা কোড। আচ্ছা, কালকে ওই ড্রেসটার দুইটা কালার আসছে আরো, হ্যাঁ, পিঙ্ক কালারটা আবার স্টক হয়েছে, আরেকটা ল্যাভেন্ডার কালার আসে যেটা গতকালকে আসেনি, আজকে লটে আসছে। আমি পারলে যে কোনো একটা ফাঁকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, সো ওটা আপু অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আপু কোনোদিনও রিপ্লাই হয়নি, তাহলে আপু আপনার মেসেজ আমাদের কাছে আসেই না। আপনার অবশ্যই যদি জীবনও আপনি রিপ্লাই না পান তাহলে অবশ্যই আপনার মেসেজ স্প্যামে যাচ্ছে, এই জন্য আমাদের কাছে আসেই না বলে আপু আমরা রিপ্লাই করতে পারি না। এক্ষেত্রে আপনি আরেকবার হাই বা কোনো কিছু একটা দিয়ে রাখেন, স্প্যাম ফোল্ডারের উপরের দিকে মেসেজটা থাকবে, আমরা স্প্যাম ফোল্ডার একবার রিচেক করে দেবো, ঠিক আছে? সো চলেন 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 এখন হচ্ছে গিয়ে শুরু করে ফেলি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার এটা স্টার্ট হয়েছে 301। ওকে, এটা হচ্ছে খুবসুরত ইবতিদা, নামটাও কি সুন্দর না, ড্রেসগুলো খুবই সুন্দর, ওড়নাগুলো স্পেশালি পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি তো শিফলিকের কাজগুলো দেখলে পাগল হয়ে যাবেন। আমি দেখাচ্ছি আপু, সবগুলোই দেখাবো। সো মাত্র 6টা ডিজাইনের একটা ক্যাটালগ, সো আপনাদের খুবই পছন্দ হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number 301। এই যে এরকম করে মানে স্ক্রিনশট দিলেও হবে, তাহলে দেখেন কোডটাও থাকতেছে, ড্রেসটাও থাকতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 301, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5800 টাকা।
301, 5800,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? 301। ড্রেসটা দেখেন, প্রথমেই একটা খুবই সুন্দর ডার্ক একটা মাস্টার্ড, বাসন্তী টাইপ একটা মাস্টার্ডের মধ্যে ড্রেসটা খুললাম। এটা ওড়নাটা যে কি আপু প্রত্যেকটা, শুধু এটা ওড়না না, আমি একটু ড্রেসটা আগে দেখাই। হ্যাঁ, ড্রেসের ফুল ফ্রন্টে দেখেন একদম পুরো Maria B স্টাইলে কাজ করে। এই ধরনের কাজগুলো কিন্তু Maria B, তারপরে হচ্ছে গিয়ে আপনার এলাফ কাফ, এগুলোর মধ্যে কিন্তু বেশি থাকে। ওগুলোর যে ৯,৫০০ ১০,৫০০ রেঞ্জের যে ড্রেসগুলো থাকে ওটার মধ্যে কিন্তু এই শিফলিকের কাজটা খুব বেশি দেয়, দেখতে খুব সুন্দর লাগে, খুবই দামি মনে হয় এই কাজটা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত রে? এটার কোড নাম্বার 301, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
301, 5800,
নিচের দিকে খুবই সুন্দর একটা প্যানেলিং পেয়ে যাচ্ছেন। ব্যাকপার্টটা দেখেন আপু, এটার ব্যাকপার্টটা ইকুয়ালি বিউটিফুল। সো এটা হচ্ছে গিয়ে এটার ব্যাকপার্টটা, নিচের দিকে ঠিক ফ্রন্টের মতো করেই আপু আপনারা প্যানেল পেয়ে যাচ্ছেন। পুরোটার কাপড় এত বেশি কাপড় দিয়েছে, বডি যদি আপনাদের 90 না 100 প্লাসও হয় তাও আপু কাপড় চলে আসবে, স্লিভসের কাপড় আলাদা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি কত জানেন? This is code number হচ্ছে কি 301।
301,
এখন দেখেন এই ড্রেসের সাথে বা এই ভলিউমের সাথে অন্য ভলিউমের পার্থক্য কোথায়? খুবসুরাতের কয়টা ভলিউমের আপু ওড়না এরকম থাকে বলেন?
কয়টা ভলিউমের ওড়না এত লাক্সারি থাকে না আপু। সো এটা কি একদম ছাড়া যাবে না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে কত, এটার কোড নাম্বার বললাম আমি 301, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি 5800 টাকা।
5800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। ওড়নাটা পুরোটা আপু শিফনের মধ্যে তো পেয়েই যাচ্ছেন, সাথে খুবই সুন্দর করে organza র প্যানেলও দেওয়া আছে আঁচলের মধ্যে এবং তার সাথে সরি পাড়ের মধ্যে, তার সাথে হচ্ছে organza ফুললি এমব্রয়ডারি করা আঁচল, একদম মানে ওড়নার সাথে পুরো টাকিন করা আছে। সো কিচ্ছু করতে হবে না, ওড়নাটা একদম ফুল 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 ফুল, কি করতে হয় বলেন। এখন হচ্ছে ওড়নাটা ফুল আপনার কাজ করা আছে, কোনো সমস্যা নাই। রাজিয়া খানম আপু একই কথা, টাকা থাকলে তো আপু লস নাই, হাতের মধ্যে যদি টাকা থাকে এটা তো ভালো, রাখেন না, এটা তো সবাই পারে না। I appreciate, I appreciate. Coach হবে, কোচের ব্যাগ আপু, আপু ব্যাগের না শিপমেন্ট নামছে, আমি ব্যাগের শিপমেন্ট নামাইতেই পারতেছি না। আমি যে যাবো নিবো মানে শিপমেন্ট যে তুলবো, আমি ড্রেস নিয়ে আপু মাথাটা নষ্ট, এত ড্রেস শাড়ি একসাথে চলে আসছে, আমি কাজ করে কুল পাচ্ছি না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার বললাম আমি 301, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে।
301।
কি সুন্দর একটা লাক্সারি দোপাট্টার সাথে পেয়ে যাচ্ছেন। সো এটার সাথে আপু ওড়নাটা সরি স্লিভসের কাপড় দেখেন, আমি বললাম না যে আপু স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। সো অল ওভার খুবই সুন্দর করে স্লিভসের কাপড় আপু আপনারা পেয়ে যাবেন। দেখেন পুরো স্লিভসের মধ্যে কাজ করা এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে আমি 301, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসি।
301।
সো এটার সাথে ম্যাচিং কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is খুবসুরাত ইবতিদা, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। এটার কোড নাম্বার হচ্ছে 301, price is only 5800, delivery charge inside Dhaka হলে 50, ঢাকার বাইরে আসে। আমি যেটা পরে আছে দেখেন একই টাইপের ড্রেস, আমার ওড়নাটা কিন্তু কোটার ওড়না, প্রিন্টেড মানে ডিজিটাল প্রিন্ট আপ করা। আমার এই ড্রেসগুলোর কিন্তু রেঞ্জ ছিল ৭,৫০০ টাকা, হ্যাঁ অ্যাটলিস্ট। এটা মনে হয় এটা ইয়া জয়নাব চোটানি আপু ৭,৫০০-এর নিচে আসে নাই, সো এটা এরকমই রেঞ্জ হওয়ার কথা। সো দেখেন এটা থেকে কাজ কিন্তু অনেক ভারী, খুবসুরাতের ওড়নাগুলো কি লাক্সারিয়াস, প্রাইসটা কি সুন্দর না, 5800 হ্যান্ডি একটা প্রাইসে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো রেড, রেড দেখলে তো আমার আর মাথা ঠিক থাকে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 302। সো খুবই সুন্দর একটা রেড এর মধ্যে, একদম এটা মেরুন রেড, ছবিতে দেখে মনে হতেছে যে অনেক ব্রাইট না, এটা হচ্ছে একদমই মেরুন রেড কালার। সো কয়টা আপু? 6টা। এটা ক্যাটালগের মধ্যে মাত্র 6টা ডিজাইনের একটা ক্যাটালগ, প্রথমটা দেখিয়েছি আরো 5টা দেখাচ্ছি, এটা 2 নাম্বার চলছে। So this is code number হচ্ছে কি 302, হ্যাঁ। So this is code number 302। ড্রেসটা এখন আমি সামনাসামনি দেখিয়ে দেবো, খুবই সুন্দর। আমার মেরুন রেড, রেড হলেই ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে কি 302, প্রাইস হচ্ছে দূর তৈরি একটা মাছি ঢুকছে, এত জ্বালাচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number, দেখ তো যন্ত্রণা দিতেছে এটা আমাকে।
থেকে যে কোথায় কি খেলাইতেছি, ঠিক আছে? আচ্ছা, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে আমি 302।
302, 5800, 800,
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম? 5800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো এটা হচ্ছে গিয়ে দেখেন বুকের কাছে খুবই সুন্দর করে আপনার হচ্ছে কি করা আছে, বুকের কাছে খুবই সুন্দর করে প্যানেলিংটা করা আছে। হ্যাঁ, সো এটা অল ওভারের মধ্যে এত সুন্দর করে কাজটা আপু, কালারটাই তো সুন্দর, মেরুন দেখাচ্ছে আর আমার দাঁত বের হয়ে গেছে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে খুবই সুন্দর করে অল ওভার ড্রেসের মধ্যে এমব্রয়ডারি শিফলিকের কাজ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালারটা দেখছেন কি সুন্দর একটা মেরুন রেড, অনেক হার্ট আসছে আপু, কালারটা কি সুন্দর না, আমার কাছে খুব ভালো লাগে। মানে লাল একদম, আমার এখন লালের সব টোন ভালো লাগে। আমি জীবনে লালের এত ফ্যান ছিলাম না সত্যি, মানে লাল it's a very gorgeous, but I was never a fan. But আমার লাস্ট 1-1.5 বছর থেকে এত ভালো লাগে লাল। সো এটা হচ্ছে গিয়ে এটার হচ্ছে ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর, নিচের দিকে প্যানেলিং করা আছে। হ্যাঁ, সো এটা ওড়নাটা খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 302।
302, 5800,
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? 5800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। দেখাচ্ছি একদম নতুন যে খুবসুরাত খুবসুরাত ইবতিদা ঈদের কালেকশন, লাক্সারি কালেকশন। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে আমি কত, এটার কোড নাম্বার বলেছি আমি হচ্ছে গিয়ে 302।
302,
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার 5800।
5800,
ওড়নাটা দেখেন আপু প্লিজ, ওড়নাটার আঁচলের দিক থেকে খুবই সুন্দর করে organza র একটা প্যানেল অ্যাড করা আছে, এত প্রিটি। সো এটা হচ্ছে গিয়ে ওড়নার আঁচলটা কি সুন্দর, কি সুন্দর। আর অল ওভার ওড়নাটা কিন্তু শিফনের মধ্যে পাচ্ছেন, অল ওভার ওড়নার মধ্যে কিন্তু শিফলিক এমব্রয়ডারি কাজ করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে 302।
302, 5800।
প্রাইস হচ্ছে গিয়ে এটার 5800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। হ্যাঁ, আচ্ছা আপু আপনি লাইভ করলে আমি হা করে তাকিয়ে, সরি আমার একটু ইন্টারনেট ড্রপ হয়েছে, সো এখন একটু ঘোলা ঘোলা হবে। লালটা তোমাকে সুন্দর লাগে আপু, আমাকে আমি জানি না আমার লাল এত পছন্দ লাগে, লাল আমাকে এখন ভালোও লাগে। আমি রেড কালার, আমি জানি তো লাবণী মজুমদার আপু একসময় আমার কাছে এত রেড তান্তুস চাইছে, তাই না আপু? আচ্ছা আপু আমার গায়েরটা নাই, আমার গায়েরটা আগের। আচ্ছা শোনেন একটা কথা বলি, আমার নেট একটু ড্রপ ছিল, সো একটু ঘোলা হবে, একটু ঘোলা হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি red lover, I know, I know. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে কি বলো,
এর কোড নম্বর 302,
কোড নাম্বার 302। প্রাইস হচ্ছে গিয়ে এটা কত বলেছি বলেন? প্রাইস বলেছি এটার আমি 5800 টাকা।
5800,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 302।
2, 800,
প্রাইস হচ্ছে গিয়ে এটা 5800 টাকা, ঠিক আছে? একদম নতুন ক্যাটালগ দেখাচ্ছি খুবসুরাতের। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই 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 সুন্দর।
আমার রেড দেখলেই ভালো লাগে, মেরুন রেডের কালারটা দেখছেন? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বারটা বললাম, কিন্তু কাজটা জামার কাজটা আপু কি দিচ্ছে খালি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বারটা বলেছি হচ্ছে গিয়ে 302, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5800।
5800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো চলে গেল কোড নাম্বার 302। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো, কি রে বাবারে। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার 303।
3।
অনেস্টলি বলি, এই ক্যাটালগটা আসছে পরে প্রথম ড্রেসটা আমি এটা খুলে দেখছি এবং এটার মধ্যে আমার নজর আসছে, কারণ এই কালারের আমার নাই এবং আমার পড়তে ইচ্ছা করতেছে কালারটা দেখে, এত ভালো লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে 303। আপু আমি মুক্তা বলছি, তুমি এত মিষ্টি করে কথা বলো কিভাবে? সত্যি কথা শুনতে মিষ্টি লাগে, তাহলে তো এটা ভালো, আলহামদুলিল্লাহ, it's a good thing না, এটা তো খুব ভালো। আচ্ছা, thank you so much Cynthia, thank you আপু, thank you. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 303। Trust me, the colour and the work. আপনি ওই যে এক আপু বললেন আমি হাঁ করে তাকিয়ে থাকি, আমিও বলছি এই ড্রেসটা দেখে একদম হাঁ করে তাকিয়ে থাকবেন। This is such a মানে বিউটিফুল ওয়ান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 303।
303।
আমার কাছে এটার কাজটা খুব ভালো লাগছে, বড় বড় শিফলিকের মধ্যে করা আমি দেখাচ্ছি, আর স্পেশালি আমার কালারটা পছন্দ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 303। কালারটা দেখেন একদম ডার্ক একটা green colour. So this is code number 303। Price হচ্ছে গিয়ে এটার কত বললাম বলেন?
5800।
5800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। This is 5800। So এটা হচ্ছে একদম নতুন একটা ক্যাটালগ ফ্রম খুবসুরাত ইবতিদা। সো যার কাছে যেটা ভালো লাগে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। আচ্ছা কাজটা একটু কাছ থেকে দেখাই প্লিজ। সো এটার মধ্যে অল ওভার যে এমব্রয়ডারি শিফলিকের ওয়ার্কটা আছে, this is so damn good. So এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর, এটার কি বলে এটার জামাটা, এটার সাথে খুবই সুন্দর করে এমব্রয়ডারি শিফলিকের ওয়ার্ক করা আছে। সো এটা হচ্ছে গিয়ে এটা অল ওভার ফ্রন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কি খুব সুন্দর করে ব্যাক পার্টটা থাকছে, তার সাথে হচ্ছে কি কি থাকছে বলেন তো, তার সাথে থাকছে হচ্ছে কি সুন্দর একটা লাক্সারি দোপাট্টা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 303, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5800।
5800।
হ্যাঁ 5800। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। কি সুন্দর একটা জামা দেখেছেন, ওড়নাটার মধ্যে এত সুন্দর করে প্যানেলিং করা আছে, মানে সাচ এ ট্যালেন্ট, এত সুন্দর করে বানিয়েছে। সো এটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটা খুব সুন্দর করে হচ্ছে গিয়ে আপনারা এটা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন, ঠিক আছে? সো খুবই সুন্দর করে এটার একটা ওড়না পেয়ে যাচ্ছেন যেখানে প্যানেলিং অ্যাড করা আছে, সুন্দর করে প্যানেল করা আছে, শিফনের মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, হ্যাঁ ইয়ক বসানো আছে একদম। So this is code number 303, price হচ্ছে গিয়ে 5800। এই ক্যাটালগ না নিলে মিস। সো এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়টা খুবই লাক্সারি ভাবে করা আছে আপু, এই ক্যাটালগটা খুবই লাক্সারি ক্যাটালগ। সো এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসটা খুব সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন, এবং এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়। যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, হ্যাঁ। সো যেটা এখন Sorry sorry sorry. So যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number হচ্ছে 303। সো এর পরেরটা, বাবা রে বাবা, এর পরের কালারটা দেখেন খালি। আমার জামাটার মধ্যে, আমার বডির জামাটা যেই কালার রিফ্লেকশন দিচ্ছে এক্স্যাক্টলি সেই কালারে পেয়ে যাবেন। So that is code number 304। আমি তো এটা দেখি নাই জুয়েল, এটা অনেক সুন্দর। এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন। ফাবাই আপু, কোড 5 আপু অনেক আগে শেষ, অনেক আগে শেষ। আমরা কালকে রাত থেকে রিপ্লাই করতে পারি না, রিপ্লাই শুরু করছি সকাল থেকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেদিকে যাই শুধু গয়না বাক্স দেখি, এটা তো ভালো। সেকান্দার ভাই মাশাল্লাহ বলেন। ও okay Cynthia, okay I got your ID. আচ্ছা এখন আমি বুঝতে পারছি। ওকে সিনথিয়া, আমি তো তোমার শর্ট নেমটা জানতাম, আমি তো ফুল নেম জানি না, তা আমি তোমাকে অ্যাড করে নিচ্ছি। আপুর প্রোফাইলে গিয়েই তো পেয়ে যাবো, এখানেই পাচ্ছি। আমি তোমাকে অ্যাড করে নিচ্ছি। We should meet often. আমি আজকে রিচি আপুকে লিখলাম যে আমাদের আসলে আপু ঘন ঘন দেখা দরকার, তাই না? তুমি কাজ করতে করতে টায়ার্ড হয়, টুম্পা আপু কই আসো, আসো একসাথে কফি খায়। আই সিনথিয়া কোথায় আসো, একসাথে কফি খায়। হ্যাঁ, ওই 5 মিনিট হা হা হি হি করবো, তারপর তুমি আমার কাজে চলে যাবে, আমি আমার কাজে চলে আসবো। আমাদের কিন্তু আসলে করা উচিত, বুঝছো? সো মজা হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number 304। Such a lovely collection আমি আপনাদেরকে দেখাচ্ছি। You will love the pattern. ড্রেসটার প্যাটার্নটা দেখেন, you will love it. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 304।
304।
প্রাইস হচ্ছে গিয়ে এটার মাত্র 5800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। রানী গোলাপি মানে একদম রানী গোলাপি, একদম কুইন টাইপ, তাই না? Specially I like the pattern. So যেটা ও মা, এটা ওড়নাটা যে কি সুন্দর, থামেন, এটা টপ টু বটম একদম পুরো কি আজুবা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 304। প্রাইস হচ্ছে গিয়ে এটার 5800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো আপু, this is such a lovely collection আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে দেখেন ক্রস স্টিচে অল ওভার ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি, রাইট? সো এটা এমব্রয়ডারি প্যাটার্নটা খুবই সুন্দর, গদবাঁধা প্যাটার্নের মধ্যে না, নিচের দিকে একটা প্যানেল দেওয়া আছে। আপনাদের ব্যাক পার্টে অনেক কাজ দেওয়া আছে। Specially I like the combo. এটার সাথে খুব সুন্দর ডার্ক একটা গোল্ডেন কালার, গোল্ডেন বেজের হচ্ছে কম্বিনেশন রাখা হয়েছে। আচ্ছা এখন ওড়নাটা দেখো, দাও ওড়নাটা দেখাই প্লিজ। মানে এই ক্যাটালগটা এত সুন্দর, এত সুন্দর। সো এই ক্যাটালগের প্রত্যেকটা ওড়না সুপার গর্জিয়াস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 304, right? So this is code number 304। Price হচ্ছে গিয়ে 5800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। কি সুন্দর না? পুরো ওড়নাটার মধ্যে খুব ক্রস স্টিচ এমব্রয়ডারি কাজ করা আছে, পাটটা ভারী, ভেতরে ভেতরে পুরোটাতে এত সুন্দর করে প্যানেলিং অ্যাড করা আছে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ওড়নাটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 304। Price is only 5800। Delivery charge inside Dhaka হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো দুটো স্লিভস দুপাশ থেকে পেয়ে যাবেন। অল ওভার স্লিভসটার মধ্যে একদম খুবই সুন্দর করে হচ্ছে কি আপনারা ক্রস স্টিচের কাজ পেয়ে যাচ্ছেন। And this is the pant portion, ঠিক আছে? সো যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, এনি টাইম আপু আমি অ্যাড পাঠাচ্ছি। Okay done Cynthia, will be connected ইনশাআল্লাহ।
তুমি তো একটা বাবু, তুমি যখনই বলো আমি হচ্ছে গিয়ে রিচি আপুর সিস্টার ইন ল, আমার তখন থেকে মনে হয় যে এই বাবু মেয়েটা আমার সিস্টার ইন ল কিভাবে, সিস্টার হইলে ঠিক আছে, তুমি তো পুরো একটা বাবু। আপু আমি কালকের কোড 2 পেয়েছি, কালকের ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। সো আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 304, না রে? কোড নাম্বার 304, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। স্লিভসটা পেয়ে যাচ্ছেন আপু খুবই লাক্সারি ভাবে, রাইট? সো একটা লাক্সারি স্লিভ পেয়ে যাবেন, আর তার সাথে কি একদম সলিড কালার একটা প্যান্ট পেয়ে যাবেন। So you will love it. এটা কি হট পিঙ্ক, রানি গোলাপি? সো হট পিঙ্ক বলতে পারেন, but this is not shocking pink. Shocking পিঙ্কটা হচ্ছে আরেক সাইড একটু লাইট হয়, হ্যাঁ, বাট this is একদম রানি গোলাপি আপু। সো হট পিঙ্ক না, হট পিঙ্ক আর শকিং পিঙ্ক হচ্ছে কাছাকাছি আপু, একদম একটা রানি গোলাপি কালার আপু, যে এরকম একটু ডুয়াল টোনের একটা টোন দেখতে পাচ্ছেন, একদম রানি গোলাপি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আপু, আমার এই টোনটার যত ইংলিশ সুন্দর সুন্দর নাম থাকুক, এটার ইংলিশ নেম হট পিঙ্ক হতে পারে, অনেক কিছু পিঙ্ক হতে পারে, বাট this is actual রানি গোলাপি। এটাই আমার কাছে মনে হয় এই কালারটাকে সবচেয়ে বেস্ট ডিফাইন করে। হ্যাঁ আপু প্রিমিয়াম লনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা রে তানিয়া জাহান রে আপুরে, কালকে আপু আমাদের ড্রেসগুলো অলমোস্ট সব শেষ, শুধু দুইটা কালার রিস্টক হয়েছে। হ্যাঁ, পিঙ্ক কালারটা আরেকটা কালার কালকে আসেই নাই, নতুন একটা কালার চলে আসছে আপু এই লটের সাথে, ল্যাভেন্ডার কালার। আমি পারলে আপু এটা আজকে আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো, এটা তো কালার নিয়ে কাটাকাটি মারামারি শুরু হয়ে যাবে। So this is code number 305, terracotta colour বলে দিলাম, আমি আর সাসপেন্স রাখতে পারছি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 305। So this is on exactly on terracotta colour. You will love the colour and I know you love the colour anyway. So এই কালারটার অনেক ডিমান্ড, এটার সাথে ওনার কম্বিনেশনটা ফাটাফাটি, এবং আমি যখন ড্রেসটা ধরে দেখাবো, ট্রাস্ট মি, ছবির থেকে ড্রেসটা সামনাসামনি মিনিমাম 3 টাইমস বেশি বেটার। একটু এটার জন্য, এই কথাটা আমি সত্যি বলতেছি না মিথ্যা বলতেছি, এটার জন্য বেশি ওয়েট করতে হবে না, just you need to wait 1 minute, আমি এক্ষুনি ড্রেসটা দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, so this is code number 305, একদম ডার্ক টেরাকোটা কালারের মধ্যে। সো এই কালারটা এমনিতে একটা সুপার গর্জিয়াস কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 305, price is only 5800। দেখাচ্ছি খুবসুরাতের Exclusive কালেকশন, খুব খুবসুরাত ইবতিদা। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে গলার কাছে যে পোর্শনটা আছে, এত সুন্দর করে এমব্রয়ডারিটা করা, জাস্ট একটু দেখেন পুরোটার মধ্যে এত সুন্দর করে শিফলিক এমব্রয়ডারি করা। সো ড্রেসটা খুব সুন্দর করে আপু আপনারা বানিয়ে নেবেন, টেলার ভাইকে বলবেন যত মনের মাধুরী আছে সব দিয়ে আমাকে ড্রেসটা বানিয়ে দিবেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফুল ফ্রন্টটা, এটা হচ্ছে গিয়ে ব্যাকটা, অ্যান্ড ট্রাস্ট মি, এটার ওড়নাটা ধরার পরে আপনারা জাস্ট দেখবেন কিরকম করে একটা গেম চেঞ্জ হয়ে যায়। সো ওড়নাটা জাস্ট একটা গেম চেঞ্জার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 305, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যারা সবসময় একটা লাক্সারিয়াস দোপাট্টা পছন্দ করে তাদের এই ক্যাটালগটা খুবই পছন্দ হবে, because ক্যাটালগটা অনেক বেশি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 5। So this is code number 305, price হচ্ছে 5800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে। সো ওনাটা কি পরিমাণ সুন্দর দেখছেন? সো এত সুন্দর করে ফোর সাইডেড একটা এমব্রয়ডারি কাটওয়ার্কের পার্ট দেওয়া আছে, আর ওনাটা পুরোটা শিফনের মধ্যে পেয়ে যাবেন, পুরোটার মধ্যে এমব্রয়ডারি পাচ্ছেন। সো অনেক সুন্দর না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 305, price হচ্ছে গিয়ে এটা 5800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। এটার সাথে হচ্ছে কি পাচ্ছেন বলেন? এটার সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর হচ্ছে কি আপনারা স্লিভসের কাপড়, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা থাকছে, আর ম্যাচিং কালারের প্যান্টের কাপড় থাকছে, ঠিক আছে? সো এটা হচ্ছে কি কোড নাম্বার 305, প্রাইস হচ্ছে 5800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো চলে গেল কোড নাম্বার 305। আর এরপরে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আরেকটা হাড্ডাহাড্ডি লড়াই করা কালার। হ্যাঁ, সো আমার আবার দাঁত বন্ধ হচ্ছে না, এটা একটা প্রবলেম আমার, মানে Exclusive বা বেশি পছন্দ টাইপের কিছু চলে আসলে আমার দাঁত বন্ধ হয় না খুশির চোটে, এটা একটা প্রবলেম আসলে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, that is code number 306। O please, আমি আপনাদেরকে কালারটা দেখাই দিই। আচ্ছা, সো আপু কালকে পিঙ্ক বুটিকটা করানো, আপু একটু মেসেজ করে রাখেন আরেকবার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কালারটা দেখেন, একদম টিল একটা, একদম একটা টিল ফিরোজা কালার আমি দেখাচ্ছি, পিককের একদম একটা tone. So this is the last one, code number 306, you will love it. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত?
306।
306। সো এটা হচ্ছে একদম টিল টাইপের যে ফিরোজাটা আছে, একদম ডার্ক টিল টাইপের ফিরোজা। মা গো মা, এটা ওড়নাটা কি করছে আপু, এটা ওড়নাটা দেখাবো, থামেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 306। এটার এমব্রয়ডারিটা দেখছেন, মানে the way they put the embroidery all over the dress, এত সুন্দর করে গলার কাছে পোর্শনটা, নিচের পোর্শনটা এত আর্টিস্টিক। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 306, প্রাইস হচ্ছে কি এটা 5800।
6
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। So this is a lovely dress. এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার যে ফ্রন্ট আছে সেটা, এটার সাথে আপু ব্যাক পার্টটা দেখেন, নিচের দিকে এই প্যানেলটা পেয়ে যাবেন। পুরো ব্যাক পার্টের মধ্যে এত সুন্দর করে আপনার ছিটে বুটা করা থাকবে, অনেক সুন্দর। ওড়নাটা দেখাচ্ছি, থামেন, ওড়নাটা খুলছে আমার মাথাটা তখন এটা টং করে উঠছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম কত? 306।
306।
প্রাইস হচ্ছে কি এটার 5800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। So you will get a very very beautiful dupatta with it. So এটা হচ্ছে গিয়ে ড্রেসের মানে ওড়নাটা, কোড নাম্বার 306, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5800 টাকা। হ্যাঁ, 306 নাম্বার কোড, প্রাইস হচ্ছে 5800। ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে লাক্সারি ভাবে আঁচল প্লট করাই আছে, এমব্রয়ডারি এত সুন্দর একটা প্যানেলিং পেয়ে যাবেন ওড়নাটা পার বরাবর, অনেক সুন্দর কালারটা, specially the colour itself a killer colour. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 306। এটা হচ্ছে গিয়ে এটার স্লিভসের কাপড়টা। সো খুব সুন্দর করে স্লিভসটা পেয়ে যাবেন দুপাশ থেকে। সো খুব সুন্দর স্লিভস থাকছে দুটা। আর কি থাকছে বলেন? আর থাকছে প্যান্টের কাপড় না, ম্যাচিং প্যান্টের কাপড়। So this is the matching pants portion. So এটার কোড নাম্বার হচ্ছে কি 306, প্রাইস হচ্ছে 5800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো সুন্দর সবগুলো ড্রেস আমি দেখিয়ে ফেললাম।
ব্যাকপার্টটা তো দেখিয়েছি তাই না, কি সুন্দর করে কাজ করা আছে। কিছুক্ষণের মধ্যে আপু আমি ইনশাল্লাহ এটার পিডিএফ এর ছবিগুলো আপলোড করে দেবো, যাতে করে আপনাদের কোড মনে রাখতে না হয়, দেখে দেখে অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে? তাহলে এখন আমি যাই। আপু আমি পরেছি জয়নাব চট্টানি, এটা এক বছর আগের ড্রেস, এটা গত বছর ঈদের ছিল আমার, আমি গত বছর বানিয়েছি এটা। সেটা গত বছর ঈদের ড্রেস ছিল, মানে ওয়ান অফ ঈদ ক্যাটালগ ছিল, সেখান থেকে আমি মানে নিয়েছিলাম। এটা জয়নাব চট্টানি। এই ধরনের ক্যাটালগুলো আপু আমাদের সব সময় আপনারা ধানমন্ডি ব্রাঞ্চে পেয়ে যাবেন। সো এই টাইপের ক্যাটালগুলো ধানমন্ডি ব্রাঞ্চে সবার আগে চলে আসে। সো <clears throat> এগুলো রেঞ্জ আপু নর্মালি 7,000 থেকে স্টার্ট হয়, 7, 7.5, 8.5। যেমন কালামকার সাহিল কিন্তু চলে আসছে আপু, কালামকার সাহিল কিন্তু 9,500 টাকা। হ্যাঁ, সো আমি হোপফুলি ইনশাল্লাহ আজকে রাত থেকে অথবা কালকে থেকে এটা আমি স্টিল পিকচার দিয়ে দিলে আপু অর্ডার মানে বুক করে ফেলবেন। আর সবাই জানেন এই টাইপের ড্রেসগুলো আপু পার্ট বাই পার্ট থাকে, টুকরা টুকরা থাকে, সো ওগুলো ছবি দেখে নিলেই ভালো, কারণ ওভাবে আসলে মিলানো যায় না। এবং ছবি থেকে নিলে যা দেখবেন ছবির মধ্যে এক্স্যাক্টলি সেই ড্রেসগুলো ওরকম করেই থাকে। পাকিস্তানি যারা কালামকার ইজনিক এই ব্র্যান্ডগুলো পরেন আপু, ক্যারি করেন, তারা জানেন যে এই ব্র্যান্ডগুলো ড্রেসগুলো কিরকম হয়। হ্যাঁ, আমি হয়তো রাত থেকে অর্ডার ওপেন করে দেবো, 9,500 করে আছে। So thank you so much. আমি তাহলে চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আবার আরো লাইভ আছে, কিন্তু অনেকগুলো লাইভ আছে, সো কখন কি হবে ইনশাআল্লাহ আমি পেজে দিয়ে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।